ভগবান মহাদেবের এই সত্যি ঘটনা শুনে আপনারাও শিউরে উঠবেন। বিহারের পাটনায় এক গরিব ব্রাহ্মণের ঘরে একটি বাচ্চার জন্ম হয়। সে সম্পূর্ণ ভগবান মহাদেবের মতন দেখতে ছিল। সেই শিশুর চুলটি মহাদেবের ঘন জটার মতো ছিল আর গলায় এমন একটা চিহ্ন ছিল যেটা দেখে মনে হয় একটি সাপ অনেকদিন পর্যন্ত সে গলাকে জড়িয়েছিল। সেই বাচ্চার জন্মের পরে সম্পূর্ণ পরিবারে খুশির মহল ছিল, কেননা অনেকদিন পরে সেই পরিবারে একটি বাচ্চার জন্ম হয়েছিল। কিন্তু হঠাৎ করে সেই বাচ্চাটির পিতামাতা স্বপ্নে ভগবান মহাদেবের দর্শন পান আর বলেন, তোমাদের গর্ভে যে শিশুটি জন্ম হয়েছে সে বেশি দিনের অতিথি নয়, আর দুদিনের মধ্যে সে মারা যাবে। কেননা এই বাচ্চাটি আর কেউ নয়, সেটা স্বয়ং আমি। যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন তোমরা দুজনে মিলে আমাকে মাটিতে পুঁতে দেবে। আপনারা তো এটা জানবেন, আমাদের সনাতন ধর্মে এগারো বছরের থেকে ছোট বাচ্চাদের দাহ করা হয় না, বরং তাকে সমাধিস্থ করা হয়। ঠিক তার দুদিন পরে সে বাচ্চাটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আর তারপরে তাকে মাটিতে সমাধিস্থ করা হয়। যেখানে তাকে সমাধিস্থ করা হয় তার দুদিন পরে সেখানে একটি চমৎকারভাবে শিবলিঙ্গ বেরিয়ে আসে, আর এই শিবলিঙ্গটি পাটনার সম্পদচক গ্রামে অবস্থিত। তো বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।